ডিয়ার হিউম্যানিটি, অপরিচিত সেলিব্রিটি, this is Kawsar Mahdi আছি আজকে আপনাদের সাথে। ঐতিহ্যবাহী লেমন গার্ডেন, অত্যন্ত সুন্দর একটি চার তারা এই পার্ক। লেমন গার্ডেনে আজকে প্রচুর পরিমাণ ঈদ উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে প্রচুর পরিমাণ দর্শনার্থী এখানে উপস্থিত। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক দর্শনার্থীরা এখানে আমরা লক্ষ্য করেছি। এবং এখানে কি কি আছে এই লেমন গার্ডেনের প্রত্যেকটি জায়গা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর সুন্দর জায়গা কিন্তু এখানে আছে। আমি বলে রাখি যে লেমন গার্ডেনে আসতে হলে যদি এক রাত্রের জন্য আপনি আসেন, তাহলে খরচ হতে পারে 6000 থেকে 50,000 টাকার মতো। আজকে আমরা ফ্যামিলি ট্যুরে এসেছি এই লেমন গার্ডেনে। আমি লেমন গার্ডেনের সবকটি স্পট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন, আমরা নিয়ে এসেছি এই ঝর্ণায়। লেমন গার্ডেনের এই ঝর্ণাটি খুবই চমৎকার ভিউ, এখানে খুবই ভালো লাগে। এখানে অনেক পর্যটকরা এখানে এসে অনেক কিছু দেখেন। এই যে ঝর্ণাটি, ঝর্ণার ঠিক মধ্যখানে যেন একটা লেমনের মতোই করে এই ভিউটা সাজানো হয়েছে, এই ঝর্ণাটি সাজানো হয়েছে। তো আরো সুন্দর সুন্দর ভিউ আমরা দেখাচ্ছি। আমি আগেই বলে রাখি যে এই লেমন গার্ডেন হচ্ছে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে। এই ভিউটা দেখতে খুবই চমৎকার। তো এখানে এক রাত থাকতে গেলে মিনিমাম 6000 টাকা লাগে। 6000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত প্রাইসে এক রাত বা একদিন এখানে থাকা যায়। অত্যন্ত সুন্দর কটেজ আছে, থাকার জায়গা আছে। অনেক কিছু আমরা দেখানোর চেষ্টা করছি।
লেমন গার্ডেন রিসোর্টটি বাচ্চাদের জন্য আলাদাভাবে সাজানো হয়েছে খেলনা সামগ্রী দিয়ে। আমরা এসেছি লেমন গার্ডেন রিসোর্টের কিডস প্লে কর্নারে। এই কিডস প্লে কর্নারে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী আছে, যেখানে বাচ্চারা অন্যরকম এক আনন্দ উপভোগ করে। বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য দোলনা, হেলিকপ্টার, ঘোড়ার গাড়ি, কিডস কার সহ অনেক ধরনের খেলনা দিয়ে এই কর্নারটিকে সাজানো হয়েছে। বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য অন্যতম সুন্দর এই স্থান হচ্ছে কিডস প্লে গার্ডেন। এখানে এসে বাচ্চারা বিভিন্ন ধরনের খেলায় মেতে ওঠে। লেমন গার্ডেন রিসোর্টের অন্যতম এবং সেরা সৌন্দর্য হচ্ছে এই সুইমিং কর্নার। এই সুইমিং কর্নারে অধিকাংশ পর্যটককে গোসল করতে দেখা যায়। এই সুইমিং কর্নারে গোসল করা যেন আনন্দেরই বহিঃপ্রকাশ ঘটাচ্ছে।
কিন্তু লেমন গার্ডেনের কর্নার একটি স্পটে বলে রাখি যে লেমন গার্ডেন বিশাল বিস্তৃত এই জায়গা, এই জায়গা কিন্তু অত্যন্ত সুন্দর, এই সুন্দর একটা স্পেস। এখানে আসলে আসলে আমরা যেহেতু এসেছি ফ্যামিলি স্পটে, ফ্যামিলি ট্যুরে এখানে এসেছি লেমন গার্ডেনে। তো লেমন গার্ডেন আসলে দেখে অত্যন্ত সুন্দর, যেটা মন প্রাণ ভালো করার একটা স্থান। তা
আমরা এখন এসেছি লেমন গার্ডেন রিসোর্টের জঙ্গল কটেজের পাশে। এই স্থানটি অত্যন্ত সুন্দর এবং মনোরম। সৌন্দর্যের অন্যতম প্রতীক হচ্ছে এই স্থানটি। লেমন গার্ডেনের আরও একটি মনোরম এবং সুন্দর চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। সুইমিং এর দায়িত্বে আছেন প্রকাশ যাদব নামের এক ব্যক্তি। আমরা ওনার কাছে কথা বলে জেনে নেই যে সুইমিং এ এই কর্নারে কত টাকা খরচ হতে পারে।
প্রকাশ যাদব, প্রকাশ যাদবের কাছে এসেছি যে এই সুইমিংটা অত্যন্ত সুন্দর এই প্লেসটা, এবং অনেক দর্শনার্থী বা অনেক পর্যটক কিন্তু এখানে এসে সুইমিং এর মজাটা উপভোগ করেন। তো আমি বলি যে এখানে যখন সুইমিং করতে আসেন, তখন এই পর্যটকদের কাছ থেকে কত টাকা প্রাইস নেওয়া হয়? মানে যারা বাহির থেকে আসে, 300 টাকা টিকিট করে, তাদের জন্য পড়বে 200 টাকা। এবং
গেস্টের জন্য সুইমিং পুল
ফ্রি। রুম গেস্ট যারা আছেন তারা সম্পূর্ণ ফ্রিতে এই সুযোগ ভোগ করতে পারবেন, কিন্তু 300 টাকা করে যারা টিকিট কেটে আসবেন, তাদের জন্য আছে 200 টাকা করে এই সুইমিং এর জন্য দিতে হবে। তার একটা কথা বিষয় হচ্ছে, আমি বলছিলাম ভাই, একটা বিষয় হচ্ছে যে এটা কোনো স্লিপে বা কোনো জায়গায় সাইনবোর্ডে কিন্তু এই সুইমিং এর জন্য 200 টাকা দিতে হবে বা লাগবে, এটা লেখা নেই। এটা যদি লেখা থাকতো তাহলে পর্যটকদের জন্য আরো বেশি সুবিধা হতো।